আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আনারপ্রেমী ভাই ও বোনেরা, আনার চাষিদের জন্য খুবই জনপ্রিয় দুইটি কীটনাশক। এটি হচ্ছে সিনজেন্টার ভার্টিমেক আর এটি হচ্ছে অটো গ্রুপ কেয়ার কোম্পানির ইমিটাফ। এটার লেভেল উঠে গেছে, যাই হোক, ভিজে হাত ভেজা ছিল। আমরা যখন হচ্ছে ভার্টিমেক এবং ইমিটাফ একত্রে মিশিয়ে একসাথে স্প্রে করব তখন পরিমাণটা কেমন হবে দেখেন। ভার্টিমেক কোম্পানি বলে দিয়েছে এটা হচ্ছে 1.2 মিলি পার লিটার। এটা এই মাত্রা আমরা তখন দেব যখন কীটনাশকটা শুধুমাত্র এককভাবে ব্যবহার করব। যেহেতু এর সাথে আরেকটি কীটনাশক যুক্ত করব, এটা ভার্টিমেকের চাইতেও পাওয়ারফুল কীটনাশক। এনারা লিখে দিয়েছে যে 2.5 ml 10 litre পানিতে, মানে হচ্ছে 10 লিটার পানিতে ব্যবহার করতে বলছে 2.5 মিলি। তাহলে আমরা এটা খুবই অল্প মাত্রায় ব্যবহার করব। আমি এখন 10 লিটারের জন্য যেটা করব, 10 লিটারের জন্য এখানে আমি হচ্ছে মোটামুটি এটা 1 সিপি হচ্ছে 10 মিলি, এমন 8 মিলির মতো হচ্ছে ভার্টিমেক, আর এখানে হচ্ছে 4 মিলির মতো, 3 মিলির মতো, 3 থেকে 4 মিলির মতো ইমিটাফ। আবারও বলি, যখন একাধিক কীটনাশক একত্রে ব্যবহার করবেন, আমি যেটা করি পরিমাণে গায়ে নির্দেশিত মাত্রার থেকেও পরিমাণ আর একটু কম দিই, এটাই ভালো। রাসায়নিক কীটনাশক অথবা ছত্রাকনাশক এগুলো ভালো জিনিস, কিন্তু অতিমাত্রায় পড়ে গেলে হিতে বিপরীত হয়। ধন্যবাদ।